দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ পড়েছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজল ঠং ঠং ওপারিতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে জুরে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলই পলই নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারি সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পডে টাপুর টুপুর নদে বা পরে ঘরটি আলো মায়ের হাসিমো মনে পড়ে মেঘের ডাকে গুরু বিছানাটির একটি পাশে আছে খোকা মায়ের পরে দৌরাত্রি সে না যায় লেখা জোকা ঘরেটি দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদেলো বাং মনে পড়ে সুয়ানী দুয়োরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতির ব্যথা মনে পড়ে ঘরের মিটি আলো চারিদিকের ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দর্শী ছেলে গল্প শোনে একেবারে চুপ তারি সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদেলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিন কি এমনি তর মেঘের ঘটাখানা থেকে থেকে বাজ বিজুলি কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শিশি না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল বান বৃষ্টি পরে টাপুর টুকুর নদেলো বান বৃষ্টি পরে টাপুর টুকুর নদেলো বান বৃষ্টি পরে টাপুর টুকুর নদেলো বান